জীবনে এই পাঁচজনকে কখনো ক্ষমা করবেন না নাম্বার এক যে আপনাকে অপমান করে নাম্বার দুই যে আপনাকে ধোকা দিয়েছে নাম্বার তিন যে আপনাকে ছোট করেছে নাম্বার চার যে আপনার জীবন নষ্ট করেছে নাম্বার পাঁচ যে আপনার পরিবারকে ধ্বংস করেছে স্বামী বিবেকানন্দ একবার বলেছিলেন প্রথমে জীবনের একটা লক্ষ্য স্থির করো তোমার মন প্রাণ সব কিছুই ওই লক্ষ্যে স্থাপন করো অন্যের চিন্তাভাবনা তোমার জীবন থেকে বের করে দাও এটাই সফল হওয়ার মূল মন্ত্র আমরা অনেকেই স্যার এ আব্দুল কালামকে আমাদের জীবনে অনুপ্রেরণার মানুষ হিসেবে মানি আপনারা জানেন কি তার অনুপ্রেরণার মানুষ কে জানলে সত্যিই আপনি অবাক হবেন তিনি হলেন স্বামী বিবেকানন্দ শুধু তিনিই নন সুভাষচন্দ্র বোস লাল বাহাদুর শাস্ত্রী নিকোলা টেসলা এছাড়াও আরো অনেকেই আছেন যাদের অনুপ্রেরণা স্বামী ছিলেন আজ আমি স্বামী বিবেকানন্দের তিনটি কাহিনী বলবো। যা আপনাদের জীবনে প্রতিটা মুহূর্তের সাথে জড়িয়ে প্রথম একবার স্বামীজি নদী পার হবেন তিনি নদীর পারে দাঁড়িয়ে ছিলেন তখন এক সাধু স্বামীজিকে দেখে বলল আপনি কি স্বামী বিবেকানন্দ স্বামীজি বলল হ্যাঁ আমি স্বামী বিবেকানন্দ আবার সাধু স্বামীজিকে জিজ্ঞাসা করল আপনি এখানে কি করছেন উত্তর নদী পার হব। জন্য অপেক্ষা করছি সাধু বলল। আপনি এত বড় মানুষ এবং পৃথিবীর লোক আপনাকে প্রেরণাস্রোত ভাবে আর আপনি নদী পার হতে পারছেন না দেখুন আমি আপনাকে নদী কিভাবে পার হতে হয় দেখাচ্ছি তখন ওই সাধু নদীর জলের উপর দিয়ে হেঁটে নদী পার হয়ে গেলেন এবং আবার জলের উপর দিয়েই হেঁটে স্বামীজির কাছে এসে বলল দেখো আমার কাছে কত শক্তি কত জ্ঞান কত ট্যালেন্ট থাকা সত্ত্বেও আমাকে কেউ চেনে না আর তোমার কাছে এগুলো কিছুই নেই কিন্তু তোমাকে সবাই চেনে তখন স্বামীজি এসে উত্তর দিলেন এবং জিজ্ঞাসা করলেন আপনার এই বিদ্যা শিখতে কত সময় লেগেছে সাধু উত্তর দিল পনেরো বছর ওই সময় স্বামীজির নৌকা চলে এসেছে এবং স্বামীজি তাকে নৌকায় বসিয়ে নদী পার হওয়ার পর স্বামীজি তার পকেট থেকে এক টাকা বের করে নৌকার মাঝিকে দিয়ে দিল দুজনে পঞ্চাশ পঞ্চাশ পয়সা করে এক টাকা দিয়ে দিলেন তখন স্বামীজি সাধুকে বললেন যে কাজ তুমি পঞ্চাশ পয়সায় করতে পারতে সেই কাজ করতে তোমার জীবনে পনেরোটা বছর লেগেছে যদি এই পনেরো বছর তুমি সমাজের কাজে লাগাতে তাহলে আজ তোমাকে সারা দুনিয়া জানত ও চিনত আর আমি এতেই করেছি এই জন্য দুনিয়া সকলে চেনে তোমাকে কেউ চেনে না এরপর স্বামীজি সাধুকে বলল তোমার মতো এমন অনেক মানুষই আছে যারা জীবনে দিন মাস সপ্তাহ এবং বছরের পর বছর এই কাজে সময় নষ্ট করে যার কোনো মূল্য নেই এর জন্য সময়কে এমনভাবে ব্যবহার করতে শেখো যেটা পরে খুব ভালো রেজাল্ট আসে কেননা সময় ছাড়া এই পৃথিবী আর কিছুই মূল্যবান নয় যদি সময় বরবাদ করো তাহলে জীবনও বরবাদ হবে দ্বিতীয় কাহিনী একবার স্বামীজি রাস্তা দিয়ে যাচ্ছিলেন কিন্তু তার পেছন পেছন অনেক বাদর যাচ্ছিল স্বামীজি হাতে প্রসাদ ছিল তার মধ্যে কয়েকটি বাদর স্বামীজির হাত থেকে প্রসাদ খাওয়ার জন্য লাফালাফি করছে স্বামীজি বাদরগুলো থেকে ছাড় পাওয়ার জন্য দৌড়াতে থাকে বাদরগুলো স্বামীজির পেছন পেছন দৌড়াতে থাকে তখন একটি লোক স্বামীজিকে বলল ভয় পাবেন না তাদের সামনে ঘুরে দাঁড়ান আপনি যত ভয় পাবেন ওরা ততই আপনাকে ভয় দেখাবে তখন স্বামীজি পেছন ঘুরে বাদরদের দিকে তাকিয়ে জোরে চিৎকার করতে থাকে সঙ্গে সঙ্গে সব বাদর সেখান থেকে দৌড়ে পালালো ওই বাদরের মতোই আমাদের কিছু চিন্তা ভাবনা থাকে যাদের আমরা ভয় পাই আমরা যত ভয় পাব ততই সেগুলো আমাদের ভয় দেখাবে এই জন্যই নেগেটিভ চিন্তা ভাবনাকে কখনো ভয় পাবেন না তার সামনাসামনি হও এই ভয়কে যত ভয় পাবেন ততই ভয় আপনাকে পেয়ে বসবে এর ফলে আপনি কখনো আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না তৃতীয় কাহিনী একদিন স্বামীজি এবং তার গুরু রামকৃষ্ণ পরমহংসদেব এক অনুষ্ঠান বাড়িতে যাচ্ছিলেন রাস্তার ধারে এক ব্যক্তিকে দেখলেন পাথরের উপর কি একটা যেন খোদাই করছিলেন রামকৃষ্ণদেব লোকটিকে জিজ্ঞাসা করলেন তুমি পাথরের উপর কি তৈরি করবে লোকটি উত্তর দিল আমি এক রাজার মূর্তি তৈরি করছি রামকৃষ্ণদেব তাকে জিজ্ঞাসা করলেন তোমার কাছে কি ওই রাজার কোনো ছবি আছে লোকটি বলল না আমার কাছে রাজার কোনো ছবি নেই নেই রামকৃষ্ণদেব বললেন তোমার কাছে তো কোনো ছবি নেই তাহলে তুমি কি করে রাজার মূর্তি তৈরি করবে তখন লোকটি উত্তর দিল ঠিকই আমার কাছে রাজার কোনো ছবি নেই কিন্তু রাজার প্রতিকৃতি আমার মাথায় আছে কিছু সময়ের মধ্যেই লোকটি রাজার মূর্তি তৈরি করল স্বামীজি এই মূর্তি তৈরি করা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন স্বামীজি তার জীবনের সব উত্তর পেয়ে গেলেন যদি কোনো ব্যক্তি তার জীবনে কোনো কিছু অর্জন করতে চায় তাহলে সেটা তার মন মস্তিষ্ক ও জীবনের সাথে জড়িয়ে নিতে হবে একদিন এক ভিখারি রাস্তার পাশে বসে ভিক্ষা করছিল ভিখারি সুটটাই পড়া এক ভদ্রলোকের কাছে ভিক্ষা চায় ভদ্রলোক ভিখারিকে বলল খেতে খেতে পারো না আর তোমার কোনো ছেলে মেয়ে নেই যারা তোমাকে খেতে দিতে পারে ভিখারি ভদ্রলোককে বলল। বাবু আমার এই আশি বছর বয়সে কি কাজ করব। এছাড়াও আমার ছেলে আছে একজন ম্যাজিস্ট্রেট এবং বৌমা বড় স্কুলের শিক্ষিকা ভদ্রলোক এ কথা শোনার পর ভিকারিকে তো দিলই না তাকে কতগুলো ছোট বড় কথা বলে সেখান থেকে চলে গেল ভদ্রলোক ভিকারির সব কথা ভুলে গেল ভদ্রলোকের এক সন্তান ইংলিশ মিডিয়ামে পড়ে সে পড়াশুনো করে ডাক্তার হয় বিদেশে বড় ডিগ্রি অর্জন করতে যায় বিদেশ থেকে ফিরে আসার পর সে এক লেডি ডাক্তারকে বিয়ে করে বিয়ে করার কয়েক বছর পর সে তার বাবাকে বলে বাবা আমরা আর এ বাড়িতে থাকব না পরের দিন তারা বাড়ি থেকে বেরিয়ে ফ্ল্যাটে গিয়ে ওঠে সেদিন রাতে ওই ভদ্রলোক ছেলের কথা ভাবছে হঠাৎ করে তার ওই ভিকারির কথা মনে পড়ে গেল ভদ্রলোক তখন বুঝতে পারলেন পরিস্থিতির কথা বিচার করে কাউকে কিছু বলা উচিত সে কোনো পরিস্থিতিতে আছে সেটা বিবেচনা আগে করতে হবে হঠাৎ একদিন এক ভদ্রমহিলা ট্রেনে ওঠে বেশ কিছু সময় দাঁড়িয়ে থাকার পর আর দাঁড়াতে পারছেন না কারণ তিনি ছিলেন প্রেগনেন্ট কিন্তু ট্রেনে কেউ তাকে বসতে দিল না হঠাৎ এক ভদ্রলোক উঠে দাঁড়িয়ে ওই ভদ্রমহিলাকে বসতে বললেন কিন্তু পাশ থেকে একটা ছেলে বলে উঠল আমি অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি আমি ওই সিটে বসবো আর আমি ওই ভদ্রমহিলার আসার আগে থেকেই দাঁড়িয়েছিলাম এই সিটে আমি ছেলেটি ভদ্রমহিলাকে বসতে না দিয়ে নিজেই বসল বেশ কয়েক বছর পর ওই ছেলেটির মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে রাত তখন তিনটে তিরিশ বাজে তার পাড়ার এমন কোনো লোক ছিল না সে তাদের ডাকেনি কেউ তার তাকে সারা দিল না তারপর তার মাকে করে কিছুদিন নিয়ে যাওয়ার পর এক ব্যক্তি বলল কোথায় যাচ্ছ তোমরা ছেলেটি বলল খুব অসুস্থ মাকে নিয়ে হাসপাতালে যাচ্ছি আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন লোকটি কোনো কথা না বলে ছেলেটির মাকে নিয়ে হাসপাতালে ভর্তি করার পর ছেলেটিকে বলল আমি তোমাকে চিনতে পেরেছি কিন্তু আমি তোমার মায়ের কথা ভেবে সাহায্য করেছি তোমাকে নয় তুমি একদিন এক প্রেগনেন্ট ভদ্র মহিলাকে ট্রেনে বসতে দাওনি তাই আজ তোমার বিপদে তুমি কাউকে পাশে পাওনি একটা কথা মনে রাখবে তুমি যদি কাউকে সাহায্য করো কেউ না কেউ তোমাকেও সাহায্য করবে অভদ্র মানুষকে কেউ কোনোদিন ভালোবাসে না সাহায্য করে না যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তবে পথ পাবে আর যদি না চাও তাহলে অজুহাত পাবে উপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো। ভেতরে সব অহংকার টেনে বের করে দাও মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায় যোগ্যতার পরিচয় দেয় কর্মে আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে মনের শক্তি সূর্যের কিরণের মতো যখন এটি এক জায়গায় কেন্দ্রীভূত হয় তখনই এটি চকচক করে ওঠে সেই বিষয়ই ত্যাগ করো যা তোমাকে শরীর বুদ্ধি ও আধ্যাত্মিকভাবে দুর্বল করে জীবের প্রতি সহানুভূতিশীল হও দুঃস্থদের প্রতি করুণা কর সমস্ত প্রাণীকে ভালোবাসো কারো প্রতি পরায়ণ হইও না এবং অন্যের দোষ দেখো না সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে তুমি যদি সঠিক হও তাহলে তার প্রকাশ করার চেষ্টা করো না চুপচাপ অপেক্ষা করো সময় সব জবাব দিয়ে দেবে একটি সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সবকিছুই তার মধ্যে ব্যয় করে দাও ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে আর সময় শেখায় জীবনকে তৈরি করতে পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফ্টের মতো লিফ্ট যে কোনো সময় বন্ধ হতে পারে কিন্তু সিঁড়ি সবসময় আপনাকে উপরের দিকে নিয়ে যাবে তুমি যদি সুখ চাও তবে রাতে জেগো না যদি শান্তি চাও দিনে ঘুমিও না যদি সম্মান চাও কাউকে অপমান করো না যদি জীবনে বারবার অসফল হও তবে পথ পাল্টাও লক্ষ্যটাকে নয় জীবনের বাস্তব সত্য বোকা রাগ করে বুদ্ধিমান ধৈর্য ধরে মিথ্যাবাদী চাপা মারে অলস অজুহাত খোঁজে ভিড় কান্না করে প্রতারক অভিনয় করে স্বার্থবাদী কেটে পড়ে পরিশ্রমী কর্ম করে একটি ভালো বই একশো জন বন্ধুর সমান কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাই হলো বাস্তবতা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকান ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান পরের ভিডিওতে আবার দেখা হবে